একদম ভিন্ন স্বাদের এবং ভিন্ন ধরনের ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নিলাম। আশা করছি এটা খেতে দারুণ লাগবে। পিস করে রাখা আলুটা দিলাম, এবার উপর থেকে আবার গ্রেট করা আলুটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে হাত দিয়ে এইভাবে চেপে চেপে কিন্তু একটা শেপ দিয়ে নেব। আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এই দেখুন, আওয়াজটা শুনতে পাচ্ছেন, পুরো কুড়মুড়ে আওয়াজ। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রান্না শেয়ার করতে। আর আজকে আমি যে রান্নাটা করব সেটা হলো একদম ইউনিক স্টাইলে, মানে ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের ফ্রেঞ্চ ফ্রাই। আর এই ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু কোনো রেস্টুরেন্টে আপনারা পাবেন না। এটা বাড়িতে একদম সহজ পদ্ধতিতে আর কম সময়ের মধ্যে এবং নতুন স্বাদের বানাবো, যেটা দেখলে আপনারাও সহজে বানিয়ে নিতে পারবেন। আর এটা যদি একবার খান তাহলে কিন্তু রেস্টুরেন্টের ফ্রেঞ্চ ফ্রাইয়ের কথা একেবারে ভুলে যাবেন, এতটাই সুস্বাদু হয়। তো চলুন আজকে রান্নাটা শুরু করি। তবে রান্না শুরু করার আগে আপনাদের বলি, যারা নতুন আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আজকের যে ফ্রেঞ্চ ফ্রাইটা বানাবো তার জন্য আমি এখানে দু রকম আলু নিয়েছি, মানে দুটো বড় সাইজের আর দুটো ছোট সাইজের। যেহেতু ফ্রেঞ্চ ফ্রাইগুলো একটু লম্বা লম্বা এবং বড় বড় হয় তার জন্য কিন্তু এই দুটো বড় আলু নেওয়া। আর এমনি ছোট আলু নিয়েছি, এটাও আমার কাজে লাগবে। আর এই যে ছোট আলুগুলোকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মধ্যে দেবো বলেছিলাম, সেটা একটু অন্যরকমভাবে। তো অন্যরকমভাবে দেওয়ার জন্য এখানে কিন্তু এই যে স্ট্রেনার নিয়েছি, আর স্ট্রেনারের সাহায্যে প্রথমে এই আলুগুলোকে গ্রেট করে নেব। দুটো আলু সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব। ভালোভাবে ধোয়ার পরে দেখুন আলুগুলো একদম সাদা ধপধপে হয়ে গেছে। এবার এখান থেকে একদম জল নিংড়ে এইভাবে চেপে চেপে কিন্তু আলুগুলোকে নিয়ে নেব। যতটা সম্ভব ভালোভাবে কিন্তু নিংড়ে নিতে হবে। এবার এই জল ঝারিয়ে নেওয়া গ্রেট করা আলুগুলোকে একটুখানি হাওয়াতে রাখবো, যাতে এর গায়ে যেটুকু জল লেগে আছে সেটা যেন হালকা শুকনো হয়ে যায়। এবার বড় দুটো আলু যে খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেগুলোকে এবার ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কেটে নেব। তার জন্য আমি এখানে বঁটি নিয়েছি। আপনারা যদি ছুরিতে কাটতে চান অবশ্যই ছুরিতে কেটে নিতে পারেন, যার যেটা সুবিধা সেভাবে কাটবেন। মাছের ঝোলের জন্য যেমনভাবে আমরা আলু কাটি ঠিক তেমনভাবেই কেটে নেব। এই দেখুন আমি এভাবেই কেটে নিলাম। এগুলোকেও জলের মধ্যে রাখছি। দেখুন এখানে কিন্তু আমি দেড়টা মতো আলু দিয়েছি, তাতেই অনেকগুলো পিস হয়ে গেছে। তো এগুলোকে ভালো করে ধুয়ে একটা পাত্রে রাখছি। এবার এই দু রকম আলুর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। তবে উপকরণগুলো মেশানোর আগে আলুগুলো একটু দেখিয়ে দিচ্ছি। হাওয়াতে রাখাতে অনেকটাই কিন্তু গাটা শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ সাদা জিরে, আর দেবো একটা থেতো করা কাঁচা লঙ্কা।
আরও একটা থেঁতো করা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি এই বড় আলুর মধ্যে। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন, কিছুটা নুন দিয়ে দিচ্ছি এর মধ্যেও। এবার আমি এই আলুর মধ্যে কোনো কিছুই ব্যবহার করব না, শুধুমাত্র থেঁতো করা কাঁচা লঙ্কা নুনটাই ব্যবহার করলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমি এখানে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু কোনো হলুদ বা লঙ্কা গুঁড়ো কিছুই ব্যবহার করব না। এবার নুন আর থেঁতো করা কাঁচা লঙ্কাটা ভালোভাবে মিশিয়ে নেব। একদম হালকা পরিমাণেই কিন্তু আমি লঙ্কাটা ব্যবহার করলাম। এবার এই সমস্ত উপকরণগুলো আমি একইভাবে ভালো করে মেখে নেব। তবে এটাকে হাত দিয়ে চেপে চেপে মাখতে হবে। সব কিছু ভালো করে মাখিয়ে নিলাম। আর এদিকে কিন্তু প্রায় 5 থেকে 7 মিনিট মতো লঙ্কা আর নুনটা মাখিয়ে রেখেছিলাম এই আলুগুলোর মধ্যে। এবার এখান থেকে এক পিস আলু নিলাম, এই হাতে রাখলাম। এবার এখান থেকেও কিছুটা নিলাম, নিয়ে এইভাবে ছড়িয়ে নিচ্ছি। এবার এর মাঝখানে এই যে পিস করে রাখা আলুটা দিলাম। এবার উপর থেকে আবার গ্রেট করা আলুটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে হাত দিয়ে এইভাবে চেপে চেপে কিন্তু একটা শেপ দিয়ে নেব। এই দেখুন, একটু জল বেরোবে হয়তো, তার জন্য কোনো ভয় পাওয়ার কারণ নেই। এভাবে আপনারা চেপে চেপে একটা শেপ দিয়ে নেবেন, দেখবেন কতটা সুন্দর দেখতে হয়। তো চলুন সবগুলো আমি একইভাবে রেডি করে নিই। দেখুন এখানে কিন্তু একদম অল্প সময়ের মধ্যে এই যে অন্য রকমভাবে ফ্রেঞ্চ ফ্রাই শেপ দিলাম। তো চলুন এবার উনুনটা ধরিয়ে এক এক করে তেলে ভেজে নিই। উনুনটা ভালোভাবে ধরে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি একসাথে বেশ অনেকগুলো দিয়ে দিলাম, যেহেতু তেলটা একটু বেশি পরিমাণে রয়েছে। এবার এগুলোকে একটু সময় দিয়ে ভাজতে হবে, মানে মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নেব। এক পিঠ প্রায় 2 মিনিট মতো ভেজেছি মিডিয়াম আঁচে। এগুলোর এক পিঠ কিন্তু হালকা কালারও চেঞ্জ হয়ে গেছে, উল্টে দেব। আমি আবারও বলছি, আঁচটাকে কিন্তু মিডিয়াম রেখে এগুলোকে ভাজতে হবে। খুব হাই ফ্লেমে ভাজলে কিন্তু ভেতরে আলুটা কাঁচা থেকে যাবে। প্রায় 4 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার দেখুন আঁচটাকে একটু বাড়িয়ে দিয়েছি, কালারটা যাতে সুন্দর আসে। কালারটা কিন্তু একদম পারফেক্ট চলে এসছে, আর ভেতরে কিন্তু আলুটা ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। তো চলুন এবার আমি নামিয়ে নিই।
একদম ভিন্ন স্বাদের এবং ভিন্ন ধরনের ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নিলাম। আশা করছি এটা খেতে দারুণ লাগবে। এখনই কিন্তু একটা দারুণ মুচমুচে আওয়াজ হচ্ছে। দেখুন, সবে মাত্র কড়াই থেকে ফ্রেঞ্চ ফ্রাইগুলো তুলেছি, আর এদিকে বাইরেও বৃষ্টি এসে গেছে ঝমঝমিয়ে। আর এরকম ওয়েদারে কার না ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভালো লাগে বলুন তো। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। পরেরগুলো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এগুলোকেও তুলে নেব। এই দেখুন, প্রত্যেকটা ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু একই সাইজের আর একই রকমের দেখতে হয়েছে। সবগুলো আমি একইভাবে ভেজে নিলাম। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন একদম ভিন্ন স্বাদের এবং ভিন্ন ধরনের ফ্রেঞ্চ ফ্রাইটা বানিয়ে নিলাম কত সহজে আর কত কম সময়ের মধ্যে। তো চলুন এবার আমি একটা ভেঙে আপনাদের দেখাবো কেমন ওপরটা মুচমুচে হয়েছে এবং ভেতরে আলুটা কেমন সিদ্ধ হয়েছে। আমি কিন্তু আগে পরে সমস্ত ধরনের নিলাম, মানে প্রথম রাউন্ডে যেগুলো ভেজেছিলাম সেগুলো থেকেও একটা নিয়ে নিয়েছি, আর এখন যেটা ভেজেছি সেটাও নিয়ে নিয়েছি। আওয়াজটা শুনতে পাচ্ছেন? এবার চেপে দেখাচ্ছি, বুঝতেই পারছেন ওপরটা কতটা ক্রিসপি। এবার ভেঙে দেখাই, এই দেখুন ভেতরে আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি আরও একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ভেতরের আলু যেমন সিদ্ধ আর মুচমুচে তো বটেই। আমরা যখন রেস্টুরেন্ট থেকে ফ্রেঞ্চ ফ্রাই কিনে খাই সেটা কিন্তু এতটা মুচমুচে থাকে না বা এতটা টেস্টিও হবে না, কারণ এর মধ্যে যে সাদা জিরে আর অল্প একটু থেঁতো করা কাঁচা লঙ্কা দেওয়া আছে, তাতেই কিন্তু এর স্বাদটা দারুণ।
আপনারা এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো যে কোনো কেচাপের সাথে খেতে পারেন, তবে আমি শুধু শুধু আপনাদের খেয়ে বলবো এর স্বাদটা কেমন হয়েছে। আওয়াজটা শুনতে পাচ্ছেন? পুরো কুড়মুড়ে আওয়াজ। স্বাদের কোনো তুলনা হবে না, সত্যি বলছি। আপনারা যারা ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভালোবাসেন তারা কিন্তু একবার হলেও এই ফ্রেঞ্চ ফ্রাইটা বানিয়ে খাবেন, দারুণ লাগবে। সাদা জিরেগুলো গালে পড়ছে আর হালকা একটু ঝাল ঝাল মতো, এতে করে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। শুধু আমি বানিয়েছি বলে নয়, আপনারাও যদি এইভাবে বানান ঠিক একই রকমই কিন্তু আপনাদেরও ভালো লাগবে। বাইরে বৃষ্টিটাও থেমে গেছে অবশ্য, তবে কিন্তু বেশ একটু হালকা ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, আর এতে এগুলো খেতে ভীষণ ভালো লাগবে। তবে এখনকার থেকে সন্ধ্যের সময় চায়ের সাথে বেশি ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা একটু ইউনিক লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা তো ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।